সো মিস্টার অ্যান্ড মিসেস তো আজকে এটাকে উদ্বোধন করবে। এ দেখো মিস্টার অ্যান্ড মিসেস আছে, দেখতে পেয়েছো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, কই
আমি ওই কারণে আমি যখন রান্না করি তখন কিচেনে
সুন্দর বানিয়েছে, বেরিয়েছে না বেরিয়েছে। এই সোনার ক্রাফট ডান হয়ে।
কুচি যখন চলে আসছে না।
Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. So আজকে এই ব্লগটা আমার self care, প্যাম্পারিং বলতে পারো, এটা নিয়ে আজকের ব্লগটা। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ, একটা রঙিন episode. So let get start the vlog. এই যে আমার ব্রেকফাস্টটা রেডি, কফি অ্যান্ড হচ্ছে ধোসা, যেটা সুজি দিয়ে বানানো হয়।
ব্রেকফাস্ট করতে করতেই পার্লারের ওই মেয়েটি চলে এসেছিলো, আর এখানে আমার আইব্রো ডান হয়ে গেছে। দেখো, আমার মনে হয় জীবনে যদি তুমি তোমার কদর না করো তাহলে কিন্তু কেউ করবে না। তোমার থেকে তোমার কদর বেশি কেউ করতে পারে না, যেটা করবে সেটা সাময়িক। আমরা ফ্যামিলিকে টাইম দিই, বাচ্চাদেরকে ভালোবাসি, বাচ্চাদের জন্য ভাবি, হাজব্যান্ডের জন্য ভাবি, পুরো পরিবারের জন্য ভাবি, কিন্তু আমাদের কাছে আমাদের জন্য ভাবার মতন কোনো সময় হয় না। তো আমার মনে হয় আমরা যদি 0% থেকে 1%ও আমাদের জন্য ভাবি, সেটা আমরা আমাদেরকে খুশি দিলাম, আমাদেরকে খুশি করতে পারলাম। তো এরকম একটা কিছু করার পর দেখবে যখন নিজে আয়নার সামনে দাঁড়াবে আর যখন নিজেকে সুন্দর লাগবে তখন মনে হলো না, কিছু একটা করলাম। তো বাড়িতে থাকো বা বাইরে যাও, যেখানেই যাও না কেন, আমার মনে হয় মাসে এক আধবার এরকমভাবে ট্রিটমেন্ট নেওয়া, এরকমভাবে থেরাপি নেওয়া, এরকমভাবে self care করানো ইয়া প্যাম্পারিং করানোটা খুব দরকার। তাতে তুমি কাউকে দিয়ে করাও ইয়া নিজে থেকে করাও। তবে মাসেই যখন আমরা খরচা করব তাহলে আমরা নিজে থেকেই বা কেন করব? জাস্ট জোকস অফ পার্ট, এটা তোমরা তোমাদের মতন করে করতে পারো। তোমাদের যতটুকু মনে হয় যে না আমি আমার মতন করে করব, পার্লারে কেন খরচা করব, তাও করতে পারো। বাট এটা আমার মনে হয় না। আমার মনে হয় এখন আমি নিজের কেয়ার করব, তখন নিজে কেন করব? নিজের কেয়ার তো প্রত্যেক দিন করি, আজ না হয় কাউকে দিয়ে করলাম, নিজে একটু রিল্যাক্স করলাম। এটা আমার মন বলে যে আমি একটু রিল্যাক্স করি আর কাউকে দিয়ে করাই। বাট যারা আসছে তারাও তো কিছু হলেও পয়সা পাবে, তাদের জন্য তো কিছুটাই পয়সাটা উপকারে লাগবে, তো তাদেরকেও কিছু পয়সা পেতে সাহায্য করা হোক। আমরা না হয় 10% কামাচ্ছি, ওরা না হয় 5% কামালো, কামানো হলো তো বটে। আমার মূল কথা এটাই হলো যে নিজের জন্য সময় বাঁচিয়ে রাখো।
সেলফ কেয়ার, নিজেকে প্যাম্পার করানো হয়ে গেছে, অনেকটা সময় প্রায় পেরিয়ে গেছে, সন্ধ্যা হয়ে উঠেছে, লাইটগুলো জ্বালিয়ে দিই। সো এখন যাবো একটু কিচেনে, আদর্শমান ঘুমোচ্ছে, ওদেরকে ডাকবো অ্যান্ড বানাবো হচ্ছে একটুখানি কোল্ড কফি ওদের জন্য। আমার জন্য ভাবছি আজকে একটু কফি খাবো, মিল্ক কফি। অনেক দিন বাদে ওই একটু ফোমওয়ালা যে কফি যেটা আমি বানিয়ে থাকি, তো ওটা বানাতে ইচ্ছা করছে, মানে ওটা খেতে ইচ্ছা করছে। আমি জানি ওটা খেলে আমার অনেকটাই প্রবলেম হয়, তো তবুও খাবো, ইচ্ছে করছে যেহেতু। তো আমি বসে বসে যেহেতু অনেকক্ষণ আগে আমার ওই পার্লারের যে মেয়েটিকে ডেকেছিলাম আজকের জন্য, অনেকক্ষণ আগেই ও চলে গেছে, আর আমি বসে বসে প্রায় 1-1.5 ঘন্টা ধরে একটা কাজ করলাম, যেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে এই জিনিসটি আমি বসে বসে এটাকে আধা করে রেখেছিলাম আর আধা বাকি ছিল, এই আধা পোর্শনটাকে আমি এখন কমপ্লিট করলাম। 1.5 ঘন্টা প্রায় ওরকম সময় লেগেছে। এটা কিন্তু নর্মাল একটা ক্লথ ছিল, যেটা বলতে পারো ঠাকুরের জন্য ইউজ করা হতো, ওটাকেই কেটে আমি এই জিনিসটাকে বানিয়েছি। মানে কেটে ডাটাকে দিয়ে এটাকে স্টিচ করিয়ে তারপরে এই ডিজাইনটা করেছি। এটাকে I think so picture design, পিচাও art এরকম কিছু একটা বলে। If I wrong তো প্লিজ রাইট মি। এর আগে তোমরা জানো আমি এটা বানিয়েছিলাম, এটা একটা সিম্পলের মধ্যে বানিয়েছিলাম। আর এই যে এই কাজটা, এইগুলো আলাদাভাবে কিনে এখানে লাগিয়েছিলাম, তো আরও দেখতে সুন্দর লেগেছে, তো সেম ওটাতেও ভেবেছি করব। যে এটা হচ্ছে আমার ফেসিয়ালের মুখ, আমি জানি না কেমন লাগছে। আর এটা হচ্ছে আমার আইব্রো। ওরা একটু আইব্রোটা ওদেরকে বলে বলে করাতে হয়, মানে বলতে হয় এমন করে করে দাও, অমন করে করে দাও, অনেকটা টাইম নিয়ে যদিও বা করে, কিন্তু একটু পেশেন্স রাখতে হবে। পেশেন্স না রাখলে ওরা, মানে নিজেকে পেশেন্স রাখতে হবে ওদেরকে শেখানোর জন্য, এই হলো ব্যাপার। কারণ অনেকবার ওকে বলতে হয়, আর একে দিয়ে আমি প্রায় অনেক বছর ধরে করাচ্ছি, তো ওরা আমি কি চাই, কেমন চাই, আমার মুখে কোনটা মানাবে, ওর একটা ঠিক আন্দাজা হয়ে গেছে, তো ওই হিসাবে ওকে এখন আর অত বলতে হয় না। বাবু আনাও কই,
Thank you. क्या है cold coffee?
Yes, নেই পিনা।
नहीं।
<laughs> এটা আমি আমার জন্য রাখলাম, ফ্রেশ হতে গেছে।
হ্যাঁ।
হাসি পাচ্ছে কেন? কেমন আছে?
হুম।
ভালো আছে? খা। আইসক্রিম হলে ভালো হতো না?
হুম।
কিন্তু आइसक्रीम घर पे अभी अवेलेबल नहीं है, आपको जाना पड़ता फिर।
तो भी अच्छा।
बाबू आप अपना कोल्ड कॉफी ले लो। এই है, এই যে, এই যে আনো।
Thank you.
হুম হুম। ভালো মন্দ বাচ্চাদের ছেলেদের পছন্দের কিছু হলে তখন হাগু চাগু অনেক কিছু বেরোবেই না বাবু?
হুম।
আবার হু বলছে। আইসক্রিম হলে ভালো তো, ওপরে ভালো তো। তা আইসক্রিমটা এখন কোথায় পাবো বাবু? হ্যাঁ,
কাঁকড়া বোধহয় হয়ে যাচ্ছে ওই জন্য।
কাঁকড়া হয়নি, ওটা তোমার জন্য, তুমিই বানাবে আজকে, বুঝেছো?
কেন গন্ধটা কাঁকড়া কাঁকড়া পাচ্ছি।
এই পাশের বাড়ি থেকে চলে যাও ওখানে,
হতে পারে 18-20 খানা জুতো চপ্পল দেখে এলাম।
যাও, তোমাকে ইনভাইট করেছে। এই দেখো এখানে মোটা করে দুধে সর পড়েছে, আর আমার সর দেখলেই না ওই ইয়ে খেতে ইচ্ছে করে, কি বলে পাউরুটি দিয়ে সেই শর্ট টোস্ট। ও এত খেতাম ছোটোবেলায়, মা বাড়িতে গেলেই বেশিরভাগ করে আমি দিদি মিলে, আমার মামার মেয়ে মিলে এই শর্টটা স্পেশালি খেতে চলে যেতাম, মানে শর্ট টোস্ট খেতে। ওই দিনগুলো কি আর ফিরবে? কিন্তু স্মৃতি হয়ে ওই শুধু যখনই দিদির সাথে কথা হয় এই সব নিয়ে গল্প হয় যে আমরা কেমন শর্ট টোস্ট খেতে যেতাম বল দিদি। দিয়ে বাড়িতে এসেও আবার ব্রেকফাস্ট করতাম, আবার দোকান থেকে শর্ট টোস্ট খেয়ে আসতাম, এরকম ছিলাম। দেখো কতটা সর পড়েছে, কিন্তু আমি ওই ঘি ঠি জমাই না, কারণ আমাদের এখানে দুধ দই ঘি অ্যাভেলেবেল, তো সেই কারণে ঘি দুধ মানে মালাই জমিয়ে ঘি বানানোর কোনো ইচ্ছে নেই আমার। যদি ইজিলি কিছু তোমার পাওয়া যাচ্ছে তাহলে তুমি কেন কষ্ট করা, বরঞ্চ সেই সময়টাতে তাকে অন্য কিছুতে লাগানো ভালো, অন্য কিছুতে স্পেন্ড করা ভালো আমার মনে হয়। তো যাই হোক, আমি একটুখানি মালাইটা তুলে নিলাম। শর্ট টোস্ট তো বানাবো না, তো ভাবছি কিছু একটা বানাই, কিছু একটা খাই। এখন কফি বানাবো। মাঝে মাঝে যেন এটাই মনে হয় যে সত্যি আবার যদি ছোটোবেলাটাকে আমরা ফিরে পেতাম। অনেক কিছু আছে যেগুলো আমরা ছোটোবেলায় করিনি, করতে পারিনি, করার চেষ্টাও করিনি, ঠিক আছে? যদি ফিরে পেতাম না, তাহলে মনে হয় যে মা বাবার আবারও বকা খেতাম। যদি বা বাবার আমি কোনোদিনও মার খাইনি, মায়ের হাতে এক একবার খেয়েছি, কিন্তু বাবার কোনোদিনও খাইনি, বাবার হাতে কোনোদিনও খাইনি। তো মনে হয় যেন ওই দিনগুলো যদি আবার আমরা ব্যাক চলে যেতাম, ওহ কি না ভালোই হতো। বাট যেটা সম্ভব না সেটা নিয়ে আমরা শুধু শুধুই ভাবি, কিন্তু এই কারণে ভাবি, ভেবে ভালো লাগে বেশ, ওটা নিয়ে ভাবতে ভেবে ভালো লাগে।
তুই কিছু বলবি তোর বাচপান নিয়ে বাবু? তোদের কোনো বাচপান আছে বাবু?
হুম হুম হুম।
তো কি আছে বল না, তোদের বাচপান মানে কি? দেখ তোর সাথে কথা।
না না, मैं बता हूँ। পড়াশোনা, ক্লাসে পজিশন কি, তারপরে মা বাবার সাথে হ্যাঁ ঘুরতে যাওয়া, হুম, মাকে কাজে আর খাবার বানাতে হেল্প করা।
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে যাওয়া, টাইম স্পেন্ড করা, এইগুলো তোমাদের বাচপান। কবে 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 বাবু তোর সাথে কথা বলতে গেলে আমাকে ফোনটাকে এরম রাখতে হচ্ছে, এরম রাখলে তুই কেটে যাবি আমি আসবো, আর এরম রাখলে আমি দেখ কত ওপরে।
হুম হুম।
এর থেকে বরঞ্চ এরমই ঠিক আছে বাবা। जी लो अपना बचपन, जिंदगी तो पड़ा ही है जीने के लिए, है ना। একটা জিনিস শেয়ার করি যেটা আমি আমার লাস্ট অ্যানিভার্সারিতে পেয়েছিলাম। তো এটা হলো এই কফি মাগ। আমি জানি না কে দিয়েছিল, মনে নেই আমার, বাট যে দিয়েছিল খুব সুন্দর দিয়েছিল। সো মিস্টার অ্যান্ড মিসেস, তো আজকে এটাকে উদ্বোধন করব। সোনা চলে এসছে, একটু শেয়ার করলাম। সোনা ফিরেছে আজকে তাড়াতাড়ি অফিস থেকে ফিরেছে, তো ভাবছি দুজন এই দুটোর মধ্যে কফি নিয়ে, মিল্ক কফি নিয়ে বসে পড়ি। দুটো কাপ, একটা ব্ল্যাক আর একটা হোয়াইট। চলো, এরকম ঘরের টুকিটাকি সাজানোর জিনিস, কিচেনের জিনিস, খাবার প্লেট ফ্লেট, আমার না এই জিনিসের প্রতি বড় বেশি নিজেকে অ্যাট্রাকশন হয় আর কি, এই জিনিসের প্রতি মানে নিজের অ্যাট্রাকশন হয় আর কি। কেউ দিলে বেশ ভালোই লাগে, সত্যি বলছি। গিফট পেতে কার না ভালো লাগে না বাবু? এই যে এরকম করে ব্রেডের জায়গায় এরকম টোস্ট বিস্কুটের ওপর সর মাখিয়ে খেতে কে কে পছন্দ করো? আমার কিন্তু এটা খুব ভালো লাগে খেতে। কফি রেডি হয়ে গেছে, চলো। এ দেখো মিস্টার অ্যান্ড মিসেস আছে, দেখতে পেয়েছো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ,
ফোন তো ভালো হয়েছে,
কেমন হয়েছে?
ফোন ভালো হয়েছে, মানে টেস্টিও ঠিক আছে।
বহুদিন বাদ কফি আর সাথে এই মালাই টোস্ট। চলো মালাই টোস্টটা খাই। এটা মালাই টোস্ট না, একদম টোস্ট বিস্কুট দিয়ে। হ্যাঁ, কি আওয়াজ!
লোহা লক্কর চেয়ে ইয়ে করা হচ্ছে।
হ্যাঁ, সোনার প্রতি আজকে গুরু দায়িত্ব পড়েছে কাঁকড়া বানানোর জন্য। আর যদিও বা সোনা কাঁকড়াটা খুব সুন্দর বানায়। ও কে শিখিয়েছে তোমাকে সোনা?
আরে এটা
কে শিখিয়েছে?
আমি আগে ইয়েতে ছিলাম না,
ফাইভ স্টার হোটেলে সেফ ছিলে?
রেডিসন ব্লুতে কুক ছিলাম, শেফ ছিলাম, শেফ কুক না।
ও, শুধু কাঁকড়া বানানোর জন্য? হ্যাঁ, তুমি কাঁকড়া বানানোর জন্য শুধু,
তারপরেই বানাতাম ওখানে আমি
আর কিচ্ছু না বানাতে। আচ্ছা, এই জন্য তোমাকে কোনো পয়সা দিত কাঁকড়ার জন্য শুধু?
রোস্টেড ক্র্যাবস,
মানে তুমি কাঁকড়া স্পেশালিস্ট, মানে তুমি হচ্ছে কাঁকড়া স্পেশালিস্ট কি?
ফ্রিতে খাবার দিত খালি।
আর স্যালাডও ভালো বানাতে পারি আমি।
হ্যাঁ সেটাই। বাহ, কবে?
আমি বহুদিন তোমাদেরকে ওই টমেটো ফ্লাওয়ার দিয়ে ওই সব স্যালাড বানিয়ে বহুদিন।
হ্যাঁ বানাওনি। হ্যাঁ মাঝে মাঝে একটু বানাতে পারো তো, আমার ভিউয়ার্সরাই দেখবে একটুখানি তুমি বানাতে পারো তাহলে।
না না, আমি বানালে পরে আবার তোমার ভিউয়াররা বলে দাদা কত কাজ করে, ওই জন্য আমি আর বানাই না।
না এটা তো ভালো, তোমার নাম করে সবাই। হ্যাঁ তো ভালো তো, তোমার নাম করে, বদনাম থোড়ি করে, নাম করে।
না নাম না, তুমি
এটা তুমি আরো
ইন্সপায়ার হয়ে যেন প্রতিদিন রান্না করি।
ইন্সপায়ার হয়ে আরো রান্না করতে পারবে তুমি, শোনা। যাই হোক, এখানে কড়াইতে তেল পড়ে গেছে, আর এই যে হচ্ছে কাঁকড়া নুন হলুদ মেখে গেছে। আর আমি এখানে এই কি বলে টমেটো, পেঁয়াজ আর কিছু কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি গ্রাইন্ড করার জন্য। ওইদিকে কাঁকড়া ভাজা স্টার্ট হয়ে গেছে, আর এদিকে আমি সোনার জন্য আমি যতটুকু জানি মশলা লাগবে ওগুলো রেডি করে দিলাম। এখানে ওই যত পাউডার মশলা আছে আর আদা রসুনের পেস্ট দিয়ে একটা আমি পেস্ট বানিয়ে দিলাম। এখানে দই আছে, টক দই, আর এখানে হচ্ছে পেঁয়াজ, কি লঙ্কা, টমেটো এগুলো গ্রাইন্ড করে রেডি করেছি। এই যে কুক আমাদের রান্না করছে, তো তাকে আবার সব কিছু রেডি ফেডি করে না দিলে সে রান্না করতে পারে না, তাই না কুক?
তুমি তুমি আমার নাম খারাপ করে দিলে, তুমি করে দিয়েছো করে দিয়েছো, লোকে তো ভেবে নেবে যে তুমি সব করে দিলে।
না না না, ফ্রাই হয়ে গেছে সোনা।
আধা ফ্রাই আর কি।
আচ্ছা কাঁকড়া রেডি। তেল লাগবে না তো আর?
না, তেল লাগবে তো ইজি।
ও জানি না তো তুমি কি করে রান্না করো।
আমি ওই জন্য আমি যখন রান্না করি তখন কিচেনে আমি কাউকে অ্যালাউ করি না, আমার সব ট্রিক ফ্রিকগুলো সব জেনে যাবে তখন
বাহ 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 বাহ, খুব ভালো খুব ভালো।
ইয়ে হয়ে যাচ্ছে। আর এখন আমি দিয়েই দিই নেই তার।
শোনা কিন্তু গন্ধটা একদম মানে অসাধারণ বেরিয়েছে, মানে পাগল হয়ে যাওয়ার মতো গন্ধ বেরিয়েছে সোনা, সত্যি বলছি।
না না,
তুমি তোমার হাতে জাদু আছে সোনা, আমি তো বলবো সোনা, তুমি রান্না করো সবসময়। এই তো হাসছো কেন? এই বাবা, আমি তো ভালো কথা বলছি, তো ভালো লাগে না।
সাবা সাবা, এটা তুমি আমাকে পাফিং করছো আমি জানি।
কি সাবা সাবা মেলা গন্ধ এতটা সুন্দর বাড়িয়েছে, বেরিয়েছে না বেরিয়েছে। এই যে সোনার ক্রাফট ডান হয়ে গেছে।
কুচি যখন ঝোল আছে না এটা।
এটা কিন্তু আমার তোমার হাতে ভালো লাগে জানো সোনা।
এরপর তোমাদেরকে মটন, ড্রাই মটন খাবো একদিন।
কবে সোনা?
কালকে মটন আনিনি হয়তো,
এই কাঁকড়া কত যুগ পরে এলো সোনা? না এখনো দেশি চিকেনটা ফ্রিজে আছে, এখন মটন নয়, একটু লেট করো, কালকে ভাবছি দেশি চিকেনটা রান্না হবে।
কালকে রান্না করা আবার রবিবার দিন প্ল্যান আছে।
ইয়েস ঠিক আছে, এটাকে ঢালো না। কাঁকড়া রেডি, খেতেও বসে পড়েছি, তবে আজ আর টেবিলে নয়, জমিয়ে খাবো বলে নিচটাই ঠিক আছে।
When the crab is so
কেমন বাবু? খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেল, 8:30 বাজছে সবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই নিজের খেয়াল রেখো। আবার দেখা হবে নতুন রঙিন একটা ব্লগের সাথে। চলো, good night, take care and bye bye.